আপনি আমাকে ফলো করেন তাই না?
হ্যাঁ করি, কারণ আপনাকে আমার ভালো লাগে।
সমস্যা নেই, কয়দিন পরে আর এই ভালো লাগা থাকবে।
আমার ক্ষেত্রে মনে হয় না ব্যাপারটা এমন ঘটবে। আপনি চাইলে চেষ্টা করে দেখতেই পারেন।
আপনি এখন আর পিছে পিছে আর আসবেন না।
এখন পিছনে আসলাম না, পরে আসবো। তুমি জানো যে আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, তাই তুমি আমাকে খুঁজে বের করছো যে আমি কই আছি, তারপর তুমি আসিস।
আমি আপনাকে কোনো ফলো টলো করছি না। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখলাম, তাই কথা বলতে এসেছি। আপনার নাম কি?
জানি জানি।
আপনি আমার নাম জানেন? পুরো নাম জানেন আপনি আমার? আমার নাম খেয়া ডিসুজা। যেটার পেছনে ছুটে কোনো লাভ নেই, সেটার পেছনে না ছোটাই ভালো।
আমার হুজুরের কাছে গেছিলাম, হুজুর বলছে যে মুসলমান ছেলে একটা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখেন, আপনার আমার রিলেশন হবে না।
এই যে আমি যখন তোমার ডাকি তুমি এদিকে আসো, এসে আমার সাথে কথা বলো, আমাকে সময় দাও। তুমি আমাকে পছন্দ করো না?
হ্যাঁ, আমি আপনাকে পছন্দ করি, আর আপনাকে পছন্দ করি বলে এখানে এসে এতগুলো কথা শুনছি এতক্ষণ। আর আপনি যখন যখন ডাকেন আমি আসি।
কি হয়েছে বলো?
কি প্রেম করো? প্রেমের বয়স হইছে? একটা ভিন্ন রিলিজনের মেয়ের সাথে তুমি প্রেম করতেছো, সোসাইটিতে জানাজানি হলে কি হবে? আমি যদি ওর আশেপাশে যদি আমি দেখি তোমার, এক ভাইঙে হাত উঠাই দিব। প্রেম করতে আসছে, যা। তোরে যদি আমি আবার দেখি ওর আশেপাশে তোর ছায়াও যদি পড়ে, মনে রাখিস।